এক নাবালিকাকে অপহরণ করা হয়েছে। আসানসোলের এই ঘটনায় চাঞ্চল্য। সেই নাবালিকা দশম শ্রেণীর ছাত্রী বলে জানা যাচ্ছে এবং তাকে অপহরণের পর বাড়িতে ভিডিও কল করা হয় সেই নাবালিকার ফোন থেকেই এবং তাকে দেখানো হচ্ছে বাড়ির লোকজনকে যে তাকে আটক করে রাখা হয়েছে। পরিবারের তরফে অপহরণের অভিযোগ। আসানসোলের এই ঘটনায় চাঞ্চল্য। তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে অপহরণকারীদের তরফে। কেটে গিয়েছে ছটা দিন, এখনো পর্যন্ত ওই দশম শ্রেণীর ছাত্রীর কোনো খোঁজ নেই। আসানসোলে অপহরণে বাড়ছে রহস্য। পরিবারের তরফে ইতিমধ্যেই অপহরণের অভিযোগ দায়ের, কিন্তু এখনো ছটা দিন, প্রায় এক সপ্তাহ কেটে গেলেও ওই তরুণীর এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
रिक्वेस्ट है कि कैसे भी करके मेरी बहन को बरामद कर दे बस।
ছ দিন আগে অপহরণ করা হয়েছে দশম শ্রেণীর ছাত্রীকে। সব থেকে রহস্যজনক বিষয়, ওই ছাত্রীর মোবাইল থেকেই বাড়িতে করা হয়েছে ভিডিও কল এবং সেই ভিডিও কলের মাধ্যমে দেখানো হচ্ছে যে তাকে আটকে রাখা হয়েছে। সেই ছবিটা আপনাদের সামনে।
मुहर बांध ले बाबू कमर। अरे बाप, बाबू क्या चाहिए बाबू?
भाई तुमको क्या चाहिए बाबू? क्या चाहिए भाई बोलो भाई, क्या चाहिए भाई?
बाबू मेरा बाबू को छोड़ दो बाबू। अरे बाबू, बाबू मेरा कहाँ है बेटा?
कुछ न करेंगे, कोई केस न करेंगे।
कहाँ है बेटा?
मुंह बांध के है बच्चा का मुंह।
कहाँ है बेटा?
कोई घर है, घर है, घर है।
अरे
कहाँ है बाबू?
हाँ?
चुप, कहाँ है, कहाँ है?
बता बता बेटा, बता।
कौन उठा? हटा हटा, क्या आ गया? हटा इसको, हटो। उसका बैट, उसका डिवाइस बैटरी लो। चुप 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 आओ, चुप।
हाँ
बाबू मेरे अरे
बाबू,
क्या क्या बोल रही?
बोलो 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 बोलो, कुछ बोलो, कुछ बोलो।
पुलिस को फोन करना।
हाँ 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 हाँ, रुको रुको रुको,
हाँ चुप चुप चुप,
चुप चुप। क्या बोल रहा, क्या बोल रहा बाबू? बोलो। मैसेज नहीं करेंगे।
कहाँ
कौन लेके गया तुमको?
कौन लेकर कहाँ कहाँ?
कहाँ से उठा?
बट कहाँ
अरे कहाँ से लेके गया?
ना मत
कहाँ से लेके गया तुमको?
कहाँ पर है खाली बता दो, कहाँ पर है जगह?
कहाँ है, कहाँ है जगह बताओ।
डर मत, हमको कुछ भी नहीं पता।
अच्छा अच्छा
वो करवा रहा है लोग, वहीं पर है, वहीं पर है, करवा रहा है उसे।
अच्छा बेटा, आस पास। अरे बाप मेरा बाबू देखो, अगर मैया
আপনারা দেখলেন যে ওই ছাত্রীর মোবাইল থেকেই ভিডিও কল করা হয়েছে বাড়িতে, বাড়ির নাম্বারে, এবং সেখানে দেখানো হচ্ছে তাকে কিভাবে বেঁধে রাখা হয়েছে এবং তার কাতর আর্জি বাড়ির লোকের কাছে যে আমাকে ছাড়িয়ে নিয়ে যাও।
बाबू क्या चाहिए बाबू? बाबू मेरा बाबू क्या होगा बाबू? बाबू बाबू मेरा कहाँ है बेटा?
আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো asansol থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত।
कहाँ है बेटा?
ছোটন, অনেকগুলো প্রশ্ন, পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে, এখন তো মোবাইল লোকেশন ট্র্যাক, এটা যে কোনো অপরাধের প্রথম পদক্ষেপই পুলিশের থাকে। ছাত্রীর ফোন থেকে ফোন করা হলো এবং সেই ফোন থেকে ফোন করে বাড়ির লোককে দেখানো হচ্ছে তাকে কিভাবে বেঁধে রাখা হয়েছে। পুরো বিষয়টিতেই তো রহস্য রয়েছে। মোবাইল লোকেশন ট্র্যাক করেই তো জানা যাবে যে তাকে কোথায় আটকে রাখা হয়েছে।
দেখো স্মৃতি, একদমই সালানপুর থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং অপহরণের মামলা রুজু করে তার টাওয়ার লোকেশন খোঁজ করার চেষ্টা চালাচ্ছে। তবে তার লাস্ট যে তাকে দেখা গিয়েছে asansol স্টেশনে এবং সেখানে তাকে একা দেখা গিয়েছে, সিসিটিভি ফুটেজে তাকে দেখতে পাওয়া গেছে। এবং তার বাড়ি সালানপুরের বনজমারি এলাকায় সে টিউশন পড়তে বেরিয়েছিল শনিবার এবং তাকে আসানসোলে দেখা গিয়েছে লাস্ট। এবং তারপর থেকে তার ফোন কখনো অন হচ্ছে, কখনো সুইচ অফ রয়েছে। এবং এবং কিছুক্ষণ আগে অর্থাৎ ঠিক বিকেল চারটে নাগাদ আজকে ছাত্রীর মোবাইল থেকে ভিডিও কল করে তার বাড়ির লোকেদের ফোন করে এবং তাকে দেখানো হয় ছাত্রীর হাত এবং মুখ বাঁধা রয়েছে এবং কি অবস্থায় একটি বাড়ির মধ্যে, একটি বন্ধ বাড়ির মধ্যে রয়েছে এবং সেই এবং মেয়েটি কাতর আর্জি করছে বাবা মাকে যে আমাকে বাঁচাও। এবং এই ভিডিও কল আসার পরে কিন্তু ইতিমধ্যেই পুলিশের কিন্তু একেবারে তৎপরতা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই পরিবারের তরফে এই ভিডিও সালানপুর থানার পুলিশকে দেওয়া হয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত ছ দিন কেটে গেলেও ছাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে এই ঘটনায় আরেকটি যেটা প্রশ্ন অবশ্যই উঠছে যে এর আগে যখন একাধিকবার মেসেজ করা হয়েছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছাত্রীর ফোন থেকে তার বাবাকে এবং তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল এবং দু হাজার টাকা ফোন পেতে পাঠানো হয়েছিল এবং তার সেলিম আনসারি নামে কোনো এক ব্যক্তির অ্যাকাউন্টে সেই টাকা গিয়েছিল এবং তারও স্ক্রিনশট কিন্তু করে তার পুলিশকে দেওয়া হয়েছিল পরিবারের তরফে। তবে এখনো পর্যন্ত কিন্তু ছাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে পুলিশ ইতিমধ্যেই তার টাওয়ার লোকেশন লোকেশন করে বা তার ট্রেস করে তাকে খোঁজার চেষ্টা চালাচ্ছে। তবে আজকে ভিডিও কল আসার পরেই কিন্তু একেবারে পরিবারের লোকজন একদিকে কান্নায় ভেঙে পড়েছেন এবং তারা উদ্বিগ্ন যে ছাত্রীকে যেভাবে হোক যাতে উদ্ধার করা যায় বা রেস্কিউ করা যায় তার জন্য পুলিশের কাছে বারবার তারা আবেদন করছে। তবে ভিডিও কল আসার পরে কিন্তু ইতিমধ্যেই পুলিশের তৎপরতা শুরু হয়ে গেছে। Asansol দুর্গাপুর পুলিশ কমিশনের পক্ষ থেকেও কিন্তু এই ঘটনার তদন্ত করা হচ্ছে।
ধন্যবাদ ছোটন। অবশ্যই Asansol পুলিশ কমিশনারেটের তরফে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। পুলিশ গোটা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে। ওই ছাত্রীর ফোন থেকে বাড়িতে আসে ভিডিও কল। তেমন কোনো পরিবারও নয় যে বিশাল ব্যবসায়ী পরিবার, বিশাল নামকরা পরিবার, একদম মধ্যবিত্ত পরিবার। তারা তিন লক্ষ টাকা পাবে কোথায় সেটাই এখন বুঝে উঠতে পারছেন না। একদমই মানে মধ্যবিত্ত পরিবার, তাদের কাছে তিন লক্ষ টাকা দিয়ে মুক্তিপণ দিয়ে মেয়েকে ছাড়িয়ে আনা সেটাও অত্যন্ত কষ্টের এবং দুঃসাধ্য। সে কারণে পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা, উৎকণ্ঠায় কাটছে তাদের দিন। আরো একবার আপনাদেরকে দেখাবো ভিডিও কলে ওই ছাত্রী ঠিক কি অবস্থা দেখানো হয়েছে, কি বলার চেষ্টা করছে ওই ছাত্রী।
अरे बाप मेरा बाबू देखो, अगर मैया अगर मैया मोहर बांध ले बाबू कमो। अरे बाप, बाबू क्या चाहिए बाबू?
भाई तुमको क्या चाहिए बाबू? क्या चाहिए भाई बोलो भाई, क्या चाहिए भाई?
बाबू मेरा बाबू को छोड़ दो बाबू।
कुछ नहीं करेंगे, कोई केस नहीं करेंगे।
बाबू बाबू मेरा कहाँ है बेटा? कहाँ है बेटा?
वो बांध के है बच्चा का।
कहाँ है बेटा?
अरे घर है, घर है। कहाँ है बाबू? चुप, कहाँ है, कहाँ कौन उठा?
बता बता बेटा, बता।
हटा हटा, क्या आ गया, हटा इसको, हटो। उसका बैट, उसका डिवाइस बैटरी लो। चुप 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 रहो, चुप।